আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওয়া ক্বালা তাআলা ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم حب آل محمد صلى الله عليه وسلم خير من عبادة سنة। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার আদায় করছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ সালাম এবং তার আহলে বায়াত সাহাবায়ে কারাম প্রত্যেকের উপর আল্লাহ তাআলা রহম, বরকত, শান্তি বর্ষিত করুক। প্রিয় দেশবাসী, মহরম মাস আসলে এবং মিলাদুন্নবীর মাস রবিউল আউয়াল মাস আসলে দুই শ্রেণীর মানুষকে চেনা যায়। মহরম মাস আসলে চেনা যায় এজিদপন্থী আলেম যারা, অনুসারী যারা, আর মিলাদুন্নবী মাস আসলে চেনা যায় ওয়াহাবি খারেজি নবী বিদ্বেষী যারা। এই দুই শ্রেণীর মানুষকে নিয়েই সমাজে বসবাস আমরা করি। তো আজকে কথা হচ্ছে মহরম মাস এজিদপন্থী লোকদের নিয়ে। কথা স্পষ্ট, যারা ইমাম হোসেন আলাইহিস সালামকে মহব্বত করে এবং এর দাবি নিয়ে যারা মাতম করে, মরসিয়া গায়, মিছিল করে, জারি করে, শরীরে আঘাত করে, কালিফায় হাঁটে, কালো পোশাক পরে, নিরামিষ খায়, বিভিন্ন ধরনের অপসংস্কৃতি অপকর্ম যারা করে বেড়াচ্ছে, এই সমস্ত মানুষদেরকে আমি মানুষ মনে করি না, তাদেরকে জানোয়ার বলতে আমার কষ্ট হয়। তো তাদের অনুসারীদের বক্তব্য শুনলে মনে হয় আল্লাহ যত প্রেম ভালোবাসা আছে সবকিছু তাদের অন্তরের মধ্যে দিয়ে দিছে।
তো এই সমস্ত ব্যক্তিদের মধ্যে থেকে কিছু আবার সেমি লোক আছে, এদের থেকে চোপা যারা, ছোট যারা, তারা এই ডালো না ওই ডালো না, অর্থাৎ ইয়াজিদও না হুসাইনও না, তারা স্পষ্ট না। তো তাদের মধ্যে যারা আছে তাদেরকে আমি দায়িত্বহীন কণ্ঠে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা যারা ইয়াজিদকে ভালোবাসো, ইয়াজিদকে প্রমোট করতে চাও, ইয়াজিদকে ভালো হিসেবে উপস্থাপন করতে চাও, তোমরা একটাও মানুষ না, জানোয়ার। তোমাদের জন্মে ভেজাল আছে। তুমি আলেম হোক আর জালেম হোক, যাই হোক, যেই হন না কেন, তোমারে আমার জুতার পায়ের তলা মনে করি, এর বেশি আমি কোনো কিছু মনে করতে পারি না। হয় আপনি ইয়াজিদ মুসলমান নতুবা হুসাইন মুসলমান, দুটা থেকে একটা হতে হবে। হয় গরুর ছানা অথবা গরুর দুধ, কথা স্পষ্ট, ঠিক আছে? কিছু আলেম দেখলাম ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে, বড় আলেম ছিল, বিভিন্ন ধরনের তার তাহাজ্জুদ গুজারি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, অনেক কথাবার্তা বলে যেগুলো তার পক্ষে যায় সেগুলো সে বলে। তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন, একই পাত্রে দুধও রাখা যাবে, আবার কি ছানাও রাখা যাবে? যে পাত্রে দুধ আছে সেই পাত্রে গরুর ময়লা, ছানা, প্রস্রাব এগুলা রাখলে পরে কি খাওয়া জায়েজ হবে? উত্তর যদি আপনি দেন না, তাহলে এটি মনে রাখবেন ইয়াজিদের মহাব্বত যার অন্তর আছে আপনি মুসলমান মুমিন না। আর ইয়াজিদকে আমি মুসলমান বলতেই পারি না। আরে একটা লোক মুসলমান হিসাবে সে হাজার হাজার মুসলমানকে কষ্ট দিবে, এগুলাকে আমি কখনো মুসলমান মনে করি না। আমগো দেশের মৌলবীদের যত মহাব্বত, প্রেম, ভালোবাসা আছে সব এজিদের মতো। এজিদকে নিয়ে মহাব্বত। তারা এজিদের নামে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, বলে বেড়ায় এজিদ ভালো ছিল, আলেম ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, কোরআন হাফেজ ছিল, তাহাজ্জুদ গুজারি ছিল।
সে যাই হোক, আমার কি আইসে গেছে? হেক মেয়ে, আপনার কি আইসে গেছে? ফাইজলামি করেন। একটা মানুষ মুসলমান নাম দিয়া 10,000 সাহাবীকে হত্যা করবে মদিনা শরীফের ভিতরে, নোংরা কাদাচোরা প্রস্রাব দিয়ে, এবং 3 দিন পর্যন্ত আজান বন্ধ করে দিবে, নারী পুরুষ অবৈধভাবে মেলামেশা জায়েজ করে দিবে, মদ হালাল জায়েজ করে দিবে, বিভিন্ন ধরনের খারাপ কাজ সে হালাল মনে করবে, আল্লাহর ফরজ বিধানকে সে লঙ্ঘন করবে, আর আপনি তার মুসলমান হন। আপনার অন্তরে যদি ইমাম হুসাইন আলাইহিস সালামের মহব্বত থাকে, উদার কসম করে বলি, আপনি কখনো ইয়াজিদের প্রশংসা করতে পারেন না, সে যতই ভালো থাকুক, কারণ সে আমার নবীর নাতিকে, জান্নাতের যুবকদের সর্দারকে সে মেরে ফেলছে। কাজেই তার অনুসারীরা তার কথা শুনে যেহেতু ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করে তার মাথা মুবারক এদিক সেদিক তীরের আগার মধ্যে লাগিয়ে ঘোরাফেরা করছে, মিছিল করছে, আর আপনি ইয়াজিদকে সম্মান দিয়ে কথা বলবেন, মুসলমান মনে করবেন। আমি আপনারে মুসলমান মনে করি না, আপনার সাথে আমার কোনো কিছু যায় না, আপনাকে আমার পায়ের জুতা তোলা মনে করি না, আপনার প্রতি আমার এত ঘৃণা, আপনাকে দেখতে আমার লজ্জা লাগে, থু থুতু নিক্ষেপ করতে আমার ইচ্ছা হয়, আপনার প্রতি আমার এত ঘৃণা। আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ পরিবারে 72 জন 82 জনকে তারা এভাবে শহীদ করে দিবে, মুসলমান লেবাস লাগিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, দখল করার জন্য। আর আপনি ইমাম হুসাইন আলাইহিস সালামের ক্ষমতা নিয়ে কথাবার্তা তোলেন। ধুত মিয়া, আপনি যারও সন্তান, আপনি আলেম না, আপনি জালেম। আপনাকে যে আলেম বলবো সেও আলেম না। আপনি নিজেকে আলেম মনে করলে আমি মনে করবো আপনি চার পায়ে নিকৃষ্ট জানোয়ারের চাইতে সবচাইতে খারাপ যদি কেউ থাকে তাহলে আপনি। আর শুনেন, এই কথাগুলো বলছি এই জন্য স্পষ্ট করবেন, আপনার অন্তরে শুধুমাত্র ইমাম হুসাইনের মহাব্বত থাকবে নতুবা ইয়াজিদের মহাব্বত থাকবে, দুটাকে একত্রিত করবেন না। যদি করেন তাহলে আপনাকে যেখানে পাইব বা ইমাম হোসেন আলাইহিস সালামের অনুসারে যেখানে হবে এখানে জুতা পিটা করবে। আপনি আমাদের অন্তরের মধ্যে কষ্ট দিয়েছেন। ইমাম হোসেন আলাইহিস সালাম এত কষ্ট করে শহীদ হয়েছে, তার শরীরের মধ্যে এতগুলো আঘাত দেওয়ার পর তার উপর দিয়ে ঘোড়া চালিয়ে তাকে পিষে ফেলছে, আর আপনি তার পক্ষে না নিয়ে আপনি ইয়াজিদের পক্ষে ইয়াজিদের প্রশংসা করেন। মেয়ে, আপনি তো জাহান্নামের কীট। পরকালে দেখা হবে আল্লাহ তাআলা কার বিচার কিভাবে করে। আল্লাহর নবীকে কষ্ট দিবে আর আপনি আল্লাহর নবীকে বলে সাফায়াত চাইবেন, আল্লাহর নবীর নাতি ছাড়া আল্লাহ নবীর নাতিকে কষ্ট দিয়ে আপনি নবীর কাছে সাফায়াত চাইবেন, নবী এটা দিয়ে দিব। দিল্লির লাড্ডু নাকি এটা? কি মনে করছেন এটা? কাজদামের একটা সীমা পাইছেন না আমি?